মোদি নাকি বাংলাদেশে শেখ হাসিনার পুনর্বাসন করবে ট্রাম্পের সাহায্যে। এখন ট্রাম্প তো মোদি ক্ষমতা আসার আগেই মোদির বিরুদ্ধে কথা বলা শুরু করছে। হ্যাঁ, <laughs> ট্রাম্প তো মোদির এই ছাড়তেছে না, তো মোদি কিভাবে বলবে যে কাকা তুমি শেখ হাসিনার বাংলাদেশে পুনর্বাসন করো? যাক, আওয়ামী লীগের শেষ স্বপ্নটাও মেবি থাকবে না। আমরা বারবার করে বলছি যে আমেরিকা তাদের পররাষ্ট্রনীতির বাইরে যাবে না। তোমরা যতই চিল্লাও না কেন, দেশের স্বার্থে আমেরিকাকে, জনগণের স্বার্থে আমেরিকার পক্ষেই কথা বলতে হবে, আমেরিকার স্বার্থেই কথা বলতে হবে। আমেরিকার স্বার্থ ছাড়া কিছু বোঝে না। ডোনাল্ড ট্রাম্প কি পাগল যে মোদি একটা কথা বললো, সেই কথার উপর ভিত্তি করে শেখ হাসিনার বাংলাদেশে দিয়ে দিল, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গেল? এটা কি পাগল ডোনাল্ড ট্রাম্প? তারা কখনো দেশের স্বার্থের বাইরে কখনো যায় না। আমেরিকা দেশের স্বার্থ আগে, তাদের পররাষ্ট্রনীতি যেটা, পররাষ্ট্র দপ্তরই আলাদা, ওইটা ডোনাল্ড ট্রাম্পের কথায় চলবে না। তাদের যেটা নিয়ম সেই নিয়মে চলবে, বুঝতে পারছো? সেই নিয়মে চলবে। আমেরিকার ক্ষতি করবে ইন্ডিয়া, সেটা আমেরিকা চেয়ে চেয়ে দেখবে। আমেরিকা পৃথিবীতে আধিপত্য কেন কেন দেখায়? তাদের অস্ত্র আছে এই জন্য না। আমেরিকান ডলার ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। বাঙালি যদি তেল আনতে হয় ডলার দিয়ে পে করতে হয়, বুঝতে পারছো? তা আমরা তো ডলার ছাড়া চলতে পারি না। সারা পৃথিবীর লেনদেনের মাধ্যমই হচ্ছে ডলার, এটা সবাই জানে। এখন তুমি সেই আমেরিকার ডলারকে থামাই দেওয়ার জন্য, আমেরিকান ডলারকে দুর্বল করে দেওয়ার জন্য তোমরা কি করবা? ব্রিক্স। আর এটা চেয়ে চেয়ে আমেরিকা দেখবে। জো বাইডেন যেটা বলে নাই তার থেকে বড় কথা বলে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প। যারা ব্রিক্সে যারা সদস্য কান্ট্রি যেগুলো, বড় বড় কয়েকটা কান্ট্রি আছে, ইন্ডিয়া আছে, South Africa, Brazil, Russia, China, এই দেশগুলো আছে। তো মোদি যেখানে গেছে, মোদি যাওয়ার কারণ আছে, কারণ মোদি তো ভাই অর্থনৈতিক দিক দুর্বল, ইন্ডিয়া যতই বলুক অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল না, তারা হয়তো সুযোগ সুবিধার চিন্তা ভাবনা করছিল ব্রিক্সে গেলে ভালো হবে, এই জন্য ব্রিক্সে গেছিল। কিন্তু ইন্ডিয়ার সব থেকে বড় বাজার কোথায়? ইন্ডিয়ার সব থেকে বড় বাজার হচ্ছে আমেরিকা। আমেরিকা বলে দিছে যদি ব্রিক্সের সদস্য হয়, যেই সব রাষ্ট্র ব্রিক্সের সদস্য হবে তাদের সাথে শুল্ক যে সুবিধা আছে ওইটা উঠা মানে 100% দিতে হবে। ইন্ডিয়া যে মানে আমেরিকাতে প্রোডাক্ট পাঠায় শুল্ক দিতে হয় না, ওটা কিন্তু এখন কম। এখন যদি এটা করে ব্রিক্সে যায় তাহলে 100% দিতে হবে, একটু ছাড় দেবে না, বুঝতে পারছো? সেক্ষেত্রে চায়নার কোনো সমস্যা হবে না। ইন্ডিয়ার কি হবে? ইন্ডিয়ার সব থেকে বড় বাজার তো আমেরিকা। ইন্ডিয়া কি কি করবে? এমনি তো মনে করেন যে বাইরে টয়লেট করে, বুঝেন নাই? বাংলাদেশের থেকে তো আপনার মাথা পিছু আয় কম, অত বড় কান্ট্রি তো হলেই তো হবে না। তাহলে এখন কি করবে যদি শুল্ক সুবিধা উঠায় দেয় যে 100%ই দিতে হবে, তাইলে হ্যাঁ দাদা আমেরিকার বাইরে যাইতে পারবে না, আর এদিকে ব্রিক্সের বাইরেও আসতে পারতেছে না। মানকে চিপায় মোদি পড়ছে, সেই মোদি আবার শেখ হাসিনার বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের সাহায্যে বাংলাদেশে পুনর্বাসন করবে। এই নাকি বঙ্গবন্ধুর দল, এত বড় স্টুপিড। আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হবে আমেরিকার মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারির 20 তারিখ ক্ষমতা গ্রহণ করবে, 26 তারিখে শেখ হাসিনা নিয়ে আসবে বাংলাদেশে। এই স্বপ্ন তোরা দেখিস।
তোদের স্বপ্নে কাদা ছুঁড়ে মারছে ডোনাল্ড ট্রাম্প। স্বপ্ন দেখা বন্ধ কর, তোদের স্বপ্ন জীবনে মানে পূরণ হবে না, কারণ এই স্বপ্ন পূরণ হওয়ার মতো স্বপ্ন না।